বাংলাদেশের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে সিপিআইএম এর মিছিল। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। বাংলাদেশে চলা ঘটনার প্রতিবাদে ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ব্যারাকপুর এরিয়া কমিটির পক্ষ থেকে আয়োজন করা হলো মিছিল। ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে এসএন ব্যানার্জি রোড ধরে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা এবং কর্মীরা।
মৌলবাদে হবে না, মৌলবাদে হবে না, মৌলবাদের হবে না। মানছি না, মানবো না।
সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। অধিকার রক্ষার স্বার্থে আমাদের এই মিছিল। বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর অত্যাচার মানছি না, মানব না। বাংলাদেশে হিন্দুদের সহ সংখ্যালঘুদের উপর অত্যাচার মানছি না, মানব না।
সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে সিপিআইএম লড়ছে, লড়বে। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে।
এই দুনিয়া জুড়ে মৌলবাদী আগ্রাসনের বিরুদ্ধে এই ভারত বাংলাদেশের ওপর সংখ্যালঘুদের ওপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই বাংলাদেশ ভারত জুড়ে সংখ্যালঘুদের ওপর অত্যাচার মানছি না, মানব না। হবে না। এই আমার মাটি আমার মা, এই আমার মাটি।
সংখ্যালঘুদের নিপীড়ন মানছি না, মানব না। বাংলাদেশ জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার মানছি না, মানব না। আমার মাটি আমার মা।
এই তোমাদের দাবি নিয়ে সিপিআইএম লড়ছে, লড়বে। তাই তো বলি কংগ্রেস। হাতে হাতে কংগ্রেস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।